আসসালামু আলাইকুম আশা ভালো আছেন দর্শক আজকে আমি আবার তুলে আসলাম রোমিজ লাক্সারি ফার্নিচারে যারা ফার্নিচার নিয়ে টেনশন করেন টেনশনের দিন বা রোমিজ লাক্সারি ফার্নিচার থেকে কেউ কিন্তু ফার্নিচার কিন্তু কখনো ঠকে নাই এটা অনেক ঠিক আছে

সংক্ষিপ্ত আমরা আলোচনা করব দেখব তারপরে যখন প্রাইসটা জানবো আর আমি আরেকটি বলে দিচ্ছি আপনাদের জায়গায় ফ্রি দিচ্ছি বলতে পারেন ফ্রি জিনিস বলে বেশি ভালো না দর্শক একদম নিচিন্তা নিবেন কারণ আমি নিজস্ব পোশাক তৈরি করি আমি নিজে প্রস্তুতকারী আমার সামনে শুনুন পিছনে কারখানা আমার কাছ থেকে নিজে নিবে একদম পাইকারি রেট আমি দিচ্ছি যে আপনি বল মনে করে বলতেন আপনি কি ফ্রিটা কিভাবে দেন দর্শক আমার কথা হচ্ছে আমার সীমিত লাভ থাকলে আলহামদুলিল্লাহ

দশক একটু ধৈর্য ঝোয়ারে থাকেন এই যে দেখেন পঞ্চায়েত সেট ঠিক আছে এই যে দেখেন কতটা আসতেছে প্রায় এখানে এক লাখ দশ হাজার টাকা না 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 কি না এগারো লাখ টাকা এগারো লক্ষ টাকা এগারো লক্ষ টাকা এগারো লক্ষ টাকা হয় তাহলে আপনাদেরকে কয়টা মোবাইল দিয়ে যাবো এগারোক্ষে নিম্ন থেকে আপনাদেরকে আটটা মোবাইল দেওয়া যাব আপনার আটটা অফার একবার নিয়ে নিতেন কি চান আপনি সাথে আবার কি করে আরো পাচ্ছেন কি মেট্রে শুনতে পাচ্ছেন আচ্ছা আপনি যদি পঞ্চাশ সেট মাল বিক্রি করি তাহলে শুধু তেত্রিশ হাজার করে হয় তেত্রিশ হাজার দেন পূরণ দেন আপনার পঞ্চাশ পঞ্চাশ বিক্রি করে আপনার দেখেন ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা গিফট গিফট পাচ্ছেন পঞ্চাশ ষোলো লক্ষ

তাহলে আপনার মাল লিটার লাইক আপনার মাল লাইকিয়ে দিবেন এক টাকা দিবেন না চ্যালেঞ্জের মুখামুখি সবসময় ইনশাল্লাহ ইনশাআল্লাহ ওকে

দেখেন এই যে দেখেন অনেক জায়গা রয়েছে আপনি অনেক জায়গা মানে অনেক জিনিস ছাড়তে পারেন ইনশাল্লাহ তারপরে দেখতে পাচ্ছেন আর একটু দেখায় একটু না দেখালে তো নয় আমার দর্শকেরা অবশ্য অপেক্ষা করতেছে আমরা টাকা দিয়া জিনিস নিব কি নিতব আপনারা সরাসরি আমাদের শোরুমে আসবেন দেখবেন ভিজিট করবেন সামনে শোরুম পিছনে কারখানা এসে দেখে বসে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে করা তৈরি করে ইনশাল্লাহ নিতে পারবেন আর স্টকে থাকলে সাথে সাথে দিতে পারবেন আর যদি স্টকে না থাকে ইনশাল্লাহ আমাদেরকে এক সপ্তাহ দশ দিন সময় দিলে আমরা মালগুলা তৈরি করে দিব যখন আমাদের কাছে আমাদের কাছে অর্ডার করবেন মাত্র পাঁচ হাজার টাকা অর্ডারটা কনফার্ম করবেন আপনার বাড়ি ঠিকানা অ্যাড্রেস মোবাইল নাম্বার দিলে আমরা মিমোটা করে দেব যখন প্রোডাক্টটা যাবে হাতে মাপি বাকি টাকা আমাদের ফি এন্ড হাতে পেমেন্ট করে এই যে একটু দেখা দেন আমাদের দর্শক এই যে ফিনিশিং গুলো দেখেন ভিতরে বাইরে একদম হান্ড্রেড হান্ড কালার না দেখলে সরাসরি না দেখলে আমাদের কাস্টমাররা বুঝবে না ঠিক আছে এই যে পিছনটা দেখেন পিছনটা কালারটা দেখেন এই যে আমার কথা হলো আমার

ঠিক আছে আমার কথা হচ্ছে আপনার আমাদের কাছ থেকে কোয়ালিটি নিবেন হ্যাঁ তারপরে দেখেন আপনি এই কালার পছন্দ হচ্ছে না তাও দিতে পারবো অনেক রাইজে আমার কাছে ডাইনিং দেখেন অনেক ডাইনিং দেখেন মাল ইউজ পরিমাণ

আপনারটা কনফার্ম করবে আপনার বাড়ি ঠিকানার অ্যাড্রেস মোবাইল নাম্বার দিলে আমরা করে দেব আচ্ছা জকল পনকে যাবে হাতে পাবে বাকিটা আমাদের পিকআপে পেমেন করে আমাদের অনেক করতেছেন আপনাদের সময় সবাই নিতে লক্ষ 30000 টাকা টাকা হলে আমাদের কাছ থেকে সম্পূর্ণ বেডরুম